সতেরো বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে নিজের জেলা বগুড়ায় ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী এগারো জানুয়ারি উত্তরবঙ্গের রাজনৈতিক প্রাণকেন্দ্র বগুড়ায় পা রাখতে যাচ্ছেন তিনি। ঘরের ছেলে ঘরে ফিরছে, এই স্লোগানে এখন উত্তাল পুরো জেলা। কেন এই সফরকে ঘিরে দেশ জুড়ে এত আলোচনা? চলুন জেনে নিই বিস্তারিত। বগুড়ার রাজনীতির মাঠ থেকে শুরু করে পাড়া মহল্লার চায়ের দোকান, সবখানেই এখন সাজ সাজ রব। দীর্ঘ সতেরো বছরের প্রবাস জীবন এবং নানা চড়াই উতরাই পেরিয়ে দেশে ফেরার পর এটি হতে যাচ্ছে তারেক রহমানের প্রথম বগুড়া সফর। দলীয় সূত্র নিশ্চিত করেছে, এগারো জানুয়ারি বগুড়ায় পৌঁছে রাত যাপন করবেন তিনি, আর পরদিন সকালে যোগ দেবেন বেগম Khaleda Zia র রুহের মাগফিরাত কামনায় আয়োজিত এক বিশাল গণদোয়ায়। প্রিয় নেতাকে বরণ করে নিতে শহরের নবাববাড়ি সড়কের দলীয় কার্যালয়ে চলছে এলাহিকাণ্ড। দীর্ঘ উনিশ বছর ধরে অব্যবহৃত থাকা তার নিজস্ব রাজনৈতিক কক্ষটি ধুয়ে মুছে আবারও ব্যবহারের উপযোগী করা হচ্ছে। জেলা বিএনপি সভাপতি রেজাউল করিম বাদশা জানান, এটি কেবল একটি রাজনৈতিক সফর নয়, বরং বগুড়াবাসীর জন্য এক আবেগঘন মুহূর্ত। অন্যদিকে নেতাকর্মীদের মাঝে বইছে নতুন প্রাণের সঞ্চার। ভিপি সাইফুল ইসলাম সহ স্থানীয় নেতাদের বিশ্বাস, বগুড়া থেকেই আবারও উত্তরাঞ্চলের রাজনীতির হাল ধরবেন তারেক রহমান। দু হাজার সাত সালে দেশ ছাড়ার পর অনেক চড়াই উতরাই পেরিয়ে তার এই প্রত্যাবর্তনকে ধ্বংসের কিনারা থেকে দেশকে তুলে আনার নতুন সুযোগ হিসেবে দেখছেন তৃণমূলের কর্মীরা। সফর ঘিরে নিরাপত্তা ও শৃঙ্খলার ওপর জোর দিচ্ছে জেলা বিএনপি। ধারণা করা হচ্ছে, প্রিয় নেতার সরাসরি উপস্থিতি দেখতে সেদিন বগুড়ায় কয়েক লাখ মানুষের ঢল নামবে। তারেক রহমানের এই বগুড়া সফর দেশের রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। পরবর্তী খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।